এই যে ওনারা হলো কম্বোডিয়ান, এমনকি আমি পর্যন্ত এই দেশে এসে ধরা। বুঝছেন, এক দালাল দিয়ে আসছিলাম, আসার পর সেই দালালে আমার কাছ থেকে প্রায় 4.5 লক্ষ টাকার উপরে নিছে। নেওয়ার পর বলছে যে কম্পিউটার কাজ দিবে আমাকে, কম্পিউটার অফিসিয়াল কাজ। আসার পর দেখি তারা অনেক সময় এক সাইডে ঢুকাইছে, কোনো সাইডের মধ্যে গিয়ে আপনি 10 দিনের বেশি কাজ করতে পারবেন না। প্রায় 5 মাস হলো আমি এই কম্বোডিয়াতে আসছি, বাড়িতে তো টাকা পাঠাইতে পারি নাই, এমনকি মানে নিজে খাইতে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, এই দেশের মানুষ নিজেরাই অনেক কষ্ট করে আপনার যে উপার্জন করে, বিভিন্ন সাইডে কাজ করে, ইয়ে করে, অনেক কষ্ট করে তারাই জীবনযাপন করে। এই জায়গার মধ্যে আমাদেরকে দালালে কত কিছু বুঝিয়ে এই দেশে পাঠাইছে। পাঠানোর পর বলছে ডলার আছে, ইয়ে আছে, আসলে এই দেশে কিছু নেই। বাংলাদেশ থেকে কেউ তো আসবেন তো দূরের কথা, আসার নামও নেন না, বুঝছেন? এই দেখেন আমরা সবাই, শুধু আমরা না, এখানে যত বাঙালি আসছে তারাই এখন অনেক বিপদে আছে। এই দেখেন এদের সবাই আমরা সাক্ষাৎকার নিচ্ছি। আরেকটা কথা হলো, এই যে নয়াপল্টন যে চায়না টাওয়ার যতগুলো এজেন্সি আছে, এমনকি বাংলাদেশ থেকে কম্বোডিয়া যতগুলো লোক আসছে, এদের বেশিরভাগ এজেন্সি ওই নয়াপল্টন চায়না টাওয়ারে, বুঝছেন? এই চায়না টাওয়ারে হলো দালালদের আখড়া, এই চায়না টাওয়ার হলো লোক পাচারের আখড়া। তারা কম্বোডিয়াতে আসলে এদের কাছ থেকে টাকা নিয়ে, হ্যাঁ, আমাদের কাছ থেকে টাকা নিছে, নেওয়ার পর কম্বোডিয়াতে লোকগুলো পাচার করে দিছে, মানে পাচার যাকে বলো, বাংলাদেশ থেকে দেখেছি কিডন্যাপ করে পাচার করে, এটা হলো বাংলাদেশ অপরাধ। আর তারা এখানে বসে লোকদেরকে বুঝিয়ে বাজিয়ে তাদের কাছে টাকাও নিচ্ছে, বা তাদেরকে পাচার করে কম্বোডিয়া পাঠাচ্ছে। কম্বোডিয়া তারা লোকগুলোকে পাঠাইতেছে। এই কম্বোডিয়াতে আবার ক্যাসিনোর মধ্যে কিছু লোক আসতেছে, আসার পর তাদেরকে অনেক টর্চার করতেছে, অনেক নির্যাতন, কারেন্টের হিট, মানে পুরা রিমান্ড, বুঝছেন? যারা ক্যাসিনোতে কম্পিউটার অপারেটর হিসেবে আসছেন তাদেরকে পুরা রিমান্ড দিতেছে। মানে বাংলাদেশে তো একটা অপরাধ করলে, মার্ডার করলে তারপরে জেলে নিয়ে রিমান্ড দেওয়া হয়, এটা অপরাধের শাস্তি। আর কম্বোডিয়াতে তারা টাকা দিয়ে এসে নিজের টাকা দিয়ে কিনা রিমান্ড খাইতেছে, বুঝছেন? এই হলো কম্বোডিয়ার পরিস্থিতি। আপনারা কেউ কম্বোডিয়া আসবে না। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটা আকুল আবেদন, কম্বোডিয়া লোক আসার জন্য, যারা কম্বোডিয়া কাজের জন্য ভিসা করতেছে বা যে দালালগুলো লোকগুলো পাঠাইতেছে টাকা নিয়ে, এইসব লোক আসা বন্ধ করে দেন আপনারা। ইমার্কেশন কঠোর করেন যেন কম্বোডিয়া কোনো লোক কাজের জন্য না আসতে পারে, আর দালালরা যেন এরকম সুযোগ না পায় যে কম্বোডিয়া লোকগুলোকে পাচার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।